সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গাপুজো নানা কারণে স্মরণীয়। একদিকে তো এলাহি আয়োজন, কৃষ্ণনগর থেকে আসতো কুম্ভকার, সাজসজ্জার চিত্রকার আসতো চুঁচুড়া থেকে। পুজোর 4 দিন চলতো বিখ্যাত বাজিয়ে গাইয়েদের আসর। গরিবদের জন্য ছিল দান খয়রাতির ব্যবস্থাও। তবে এসবের বাইরেও আছে আরেকটা কথা, বঙ্কিমের স্বদেশ চেতনার নেপথ্যেও হয়তো থেকে গিয়েছে এই পারিবারিক দুর্গাপুজো। আসুন শুনে নিই সেই পুজোর গল্প। তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বন্দে মাতরম মন্ত্রের স্রষ্টা, যা হয়ে উঠেছিল অগ্নিযুগের বিপ্লবীদের মহামন্ত্র। আনন্দমঠ রচনা তার স্বদেশ চেতনার আরও এক উদাহরণ। তার লেখায় যে স্বদেশ ভাব, তার সঙ্গে সম্পর্ক রয়েছে পারিবারিক দুর্গাপুজোর, এমনটাই মনে করেন গবেষকরা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হুগলি কাঁঠালপাড়ার বাড়িতে ধুমধাম করেই দুর্গাপুজো হতো। পিতা রায়বাহাদুর যাদবচন্দ্র চট্টোপাধ্যায় বয়সকালে যখন দানপত্র লিখেছিলেন, তখন পুজোর দায়িত্ব দিয়েছিলেন বঙ্কিমকেই। 1865 সালে যাদবচন্দ্র 28 দফা দানপত্র করেন। বাড়ির পুজোর ব্যয়ভারের দায়িত্ব দেন সেজ ছেলেকে, বাঙালি যাকে সাহিত্য সম্রাট বলে চেনে। আর পুজো আয়োজনের দায়িত্ব ছিল মেজ ছেলের উপর, যিনি পালামৌয়ের লেখক সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। কেমন ছিল সেই পুজোর আয়োজন? বঙ্কিমের বন্ধু সাহিত্যিক অক্ষয়চন্দ্র সরকারের লেখায় তার হদিশ মেলে। তিনি লিখেছেন, দুর্গোৎসবে কৃষ্ণনগর ঘূর্ণির উৎকৃষ্ট কুম্ভকার শশীপাল ঠাকুর গড়িবেন, উৎকৃষ্ট চিত্রকর চুঁচুড়ার মহেশ ও বীরচাঁদ সূত্রধর চিত্র করিবে। আর ছিল বিখ্যাত গাইয়েদের আসর। যাত্রাপালা ও পালাগানের আয়োজনও হতো। চণ্ডীগান, রামায়ণী গান, ফরাসডাঙ্গার টপ কীর্তনের আসর বসত। সেকালের সবার বাড়িতে ঘড়ি ছিল না, তাই মহাষ্টমীর রাতে সন্ধি পুজোর শুরু হলে বন্দুক ছোড়া হতো। রাতে ঠাকুর দালান তো বটেই, চট্টোপাধ্যায়দের গোটা বাড়ি আলোকিত হতো দীপের আলোয়। পুজো উপলক্ষে গরিবদের বস্ত্রদানও করা হতো। বিজয় দশমীতে প্রতিমা নিরঞ্জন হতো গঙ্গায়, নৌকো ভাড়া করে মাঝ নদীতে হতো বিসর্জন। পুজোর খরচাও ছিল তাক লাগানোর মতোই। 1290 বঙ্গাব্দে, অর্থাৎ কিনা ইংরেজি 1883 সালের পুজোতে মোট খরচ হয়েছিল 409 টাকা 6 আনা 3 পয়সা। এর মধ্যে প্রতিমা গড়তে খরচে পড়েছিল প্রায় 51 টাকা 6 আনা। পুজো খরচ মূল খরচ হয় 62 টাকা 12 আনা। খয়রাতি খরচ হয়েছিল 33 টাকা 12 আনা 5 গণ্ডা। আর নৌকো ভাড়া করে প্রতিমা নিরঞ্জনে খরচ ছিল 3 টাকা। বাবার মতো এলাহি পুজোর আয়োজন তো বঙ্কিম করতেন, কিন্তু কতটা ভক্তিভাব ছিল তার?
বঙ্কিমের ভাইবো শশীশচন্দ্রের লেখা থেকে সে কথা জানা যায়। তার কথায়, অতিভক্তি ছিল না কাকার, আর পাঁচজনের মতোই প্রতিদিন ঠাকুর দালানে এসে প্রণাম করতেন। কিন্তু একদিন প্রতিমার সামনে বাহ্যজ্ঞান বিরহিত সাহিত্য সম্রাটকে চাক্ষুষ করেন শচীশ। 1281-র আশ্বিন মাস, ইংরেজির 1874 সাল। তখন মালদহের ডেপুটি কালেক্টর বঙ্কিম পুজোর ছুটিতে বাড়িতে আসেন। এই সময় লেখেন আমার দুর্গোৎসব, যা কমলাকান্তের দপ্তরের একটি অংশ, যেখানে কমলাকান্তের চোখে দেবী দুর্গা তথা বঙ্গজননীর রূপকল্পনা রয়েছে। এরই কিছুদিন পরের রচনা ঐতিহাসিক বন্দে মাতরম সঙ্গীত। পুজো আয়োজনে গাফিলতি অপছন্দ করতেন বঙ্কিম। কর্মস্থল থেকে পুজো সংক্রান্ত চিঠি লিখতেন আত্মীয়দের। সেখানে রয়েছে মান অভিমানের গন্ধ। একটি চিঠিতে লিখছেন, শ্রীচরণেষু উমাচরণ বলিয়াছেন, পূজা আপনার, বস্তুত পূজা আপনারও নহে, আমারও নহে, বা অপর কাহারও নহে, পূজা পিতৃ ঠাকুরের। আমরা কেউ অর্থের দ্বারা, কেউ শারীরিক পরিশ্রমের দ্বারা, যাহার যেরূপ সাধ্য তাহা নির্বাক করিয়া থাকি। ইতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বোঝাই যাচ্ছে দুর্গাপুজো নিয়ে ঠিক কতটা আবেগপ্রবণ ছিলেন বঙ্কিম। হয়তো এই মাতৃপুজোর চেতনায় সঞ্চারিত হয়েছিল তার সাহিত্য ভাবনায়, আর তাই তার কলমেই উঠে এসেছিল দেশমাতৃকা পূজার অবিস্মরণীয় মন্ত্র বন্দে মাতরম। মাতৃবন্দনার সেই বীজ নিহিত ছিল এই দুর্গাপুজোতে। নমস্কার।